আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আজকের পর্বে ভাত দিয়ে দুনিয়ার সব থেকে সহজ, পুষ্টিকর ও মজাদার একটি রাইস পুডিং রেসিপি নিয়ে হাজির হয়েছি। এই রেসিপিটি মূলত পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যামের কথা ফলো করে তৈরি করা হয়েছে। ম্যামের কথা হলো, যে সকল বাচ্চারা খাবার খেতে চায় না, তারা যদি এই খাবারটি অল্প পরিমাণেও খায় তাহলে বাচ্চারা অধিক পরিমাণে পুষ্টি পাবে এবং দ্রুত ওজন বাড়বে। তো এই রাইস পুডিংটি আপনারা তৈরি করে এক বছর থেকে যে কোনো বয়সী বাচ্চাদেরকে সকালের নাস্তায়, দুপুরে ও রাতের ভারী খাবার হিসাবে খাওয়াতে পারবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। সরাসরি চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করা পরিমাণ অনুযায়ী ভাত। আমি এখানে লাল চালের ভাত নিয়েছি, আপনারা যে চালের ভাত খান সেই চালের ভাতটাই এখানে নিতে পারেন। আর যদি ঘরে পোলাও ভাত রান্না করা থাকে সেটা দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচশো গ্রাম লিকুইড গরুর দুধ। এক বছরের পর থেকে বাচ্চাদেরকে গরুর দুধ খাওয়ানো যাবে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এখানে গরুর দুধটা ব্যবহার করবেন। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুইটি এলাচ। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে একটা বলক এনে নিচ্ছি। এই তো এর মধ্যে বলক চলে এসেছে। এখন চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আট থেকে দশ মিনিটের মতন এটাকে জাল করে রান্না করব। আর একটু পরপর নেড়ে চেড়ে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। তো যাই হোক, আট থেকে দশ মিনিটের মতন রান্না করে নিয়েছি চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে। এর মধ্যে কিন্তু ভাতটাও কিছুটা নরম হয়ে আসছে এবং দুধও শুকিয়ে ঘন হয়ে আসছে। এই পর্যায়ে আমরা একটা আলু ম্যাশারের সাহায্যে ভাতটাকে খুব ভালো করে ম্যাশ করে নিব। যে সকল বাচ্চারা চিবিয়ে খেতে পারে তাদের ক্ষেত্রে ম্যাশ না করলেও চলবে, আর যে সকল বাচ্চারা চিবিয়ে খেতে পারে না তাদের ক্ষেত্রে ভালো করে ম্যাশ করে নেবেন। এই যে দেখুন, আমি হালকা দানাদার করে ম্যাশ করে নিয়েছি। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো একটি মুরগির ডিম। আপনারা চাইলে শুধু মুরগির ডিমের কুসুম ব্যবহার করতে পারেন, তবে আমি মুরগির ডিমের কুসুম এবং সাদা অংশ সহ পুরো একটি ডিম দিয়ে দিব। তাই একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ফেটিয়ে নিলাম। এবার আস্তে আস্তে দিব এবং অনবরত নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এই খাবারটি কিন্তু যথেষ্ট পুষ্টিকর, তাই যে সকল বাচ্চারা ডিম দুধ খেতে চায় না তাদেরকে কিন্তু এইভাবে রাইস পুডিং তৈরি করে খাওয়াতে পারেন। বাচ্চাদের ডিম আর দুধের পুষ্টি একসাথে ফিল আপ হয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচের একটু বেশি পরিমাণে ঘি। দর্শক, ঘিতে কিন্তু স্বাস্থ্যকর ফ্যাট এবং ক্যালোরি থাকে, যেটা বাচ্চাদের ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। এবং স্বাদের জন্য দিয়ে দিলাম এখানে পরিমাণ অনুযায়ী চিনি। এখানে আমি লাল চিনিটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু তাল মিশ্রি অথবা খেজুরের গুড়ও ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এক থেকে দুই মিনিটের মতন চুলার আঁচ একদম লো আঁচে রেখে জাল করে চুলা থেকে নামিয়ে নেব।
দর্শক, হাতে যখন খুবই কম সময় থাকবে তখন কিন্তু বাচ্চাদেরকে এইভাবে ভাত দিয়ে অল্প সময়ের মধ্যে রাইস পুডিং তৈরি করে খাওয়াতে পারেন। এটা তৈরি করতে খুবই অল্প সময় লাগে, কিন্তু পুষ্টিতে ভরপুর একটি খাবার। আর বাচ্চারা কিন্তু প্রতিদিন একই ধরনের খাবার খেতে চায় না, তখন কিন্তু বাচ্চাদেরকে যদি একটু ভিন্ন ভিন্ন খাবার তৈরি করে দেন তাহলে কিন্তু বাচ্চারা ভিন্ন ভিন্ন খাবারের পুষ্টিও পায়, আবার ভিন্ন ভিন্ন খাবার খেলে বাচ্চাদের রুচিটাও ফিরে আসে। তো এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার রাইস পুডিং। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।